হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, আজকে আমরা শিখন পরিস্থিতির সঙ্গে কৃৎকলা ও শিল্পের সংযোগ সাধনের দক্ষতার উপর 3 নম্বর আলোচনা করছি। এভাবে তোমরা লিখবে এবং তারপর লিখবে তোমরা কত নম্বর অনুপাঠটিকা হচ্ছে। দেখো, শিখন সংস্থার নাম, অর্থাৎ যে কলেজ থেকে তোমরা ডিলেট করছো সেই কলেজের নামটা এখানে লিখবে। কোন ক্লাসের লেসন প্ল্যানটা বানাচ্ছ সেই ক্লাসে লিখবে। আমি প্রথম শ্রেণী বানিয়েছি সেজন্য প্রথম শ্রেণী লিখেছি। শিক্ষার্থীর সংখ্যা 10 জন। আমরা জানি যে মাইক্রো লেসন প্ল্যানে শিক্ষার্থীর সংখ্যা কম থাকে, তো 10 জন। সময় 5 থেকে 6 মিনিট, সময়ও কম থাকে। শিক্ষার্থী শিক্ষিকার নাম, অর্থাৎ এখানে তোমাদের নাম লিখবে। ক্রমিক নম্বর বলতে রোল নম্বরকে বোঝানো হয়েছে এবং তারিখ দেবে যেদিনকে তোমরা লেসন প্ল্যানটা বানাবে। দেখো, শিক্ষার্থীর প্রত্যক্ষ অংশগ্রহণ, অর্থাৎ ডিরেক্টলি শিক্ষার্থীরা বাচ্চারা পার্টিসিপেট করবে সেই বিষয়টার সাথে। সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান, অর্থাৎ নতুন কিছু করা, ক্রিয়েটিভ কিছু করাতে টিচার উৎসাহ দেবে এবং এই উৎসাহ দেওয়ার কাজটা কিন্তু টিচারের, এবং কাদেরকে দেবেন? বাচ্চাদেরকে দেবেন। বিষয়ের নাট্য রূপান্তরকরণে উৎসাহ দান, যে বিষয়টা আমি পড়াচ্ছি সেই বিষয়টার উপর বাচ্চাদেরকে জিজ্ঞাসা করবো তারা নাট্যের আকারে বিষয়টাকে পরিবেশন করতে পারবে কিনা, সেটা এখানে বলা হয়েছে। বিষয়ের প্রতিফলন, অর্থাৎ আজকের যে বিষয়টা আমি পড়াচ্ছি সেই বিষয়টা পড়ে বাচ্চারা কতটা জানলো, কতটুকু শিখতে পারলো, সেটা বাচ্চাদের কাছ থেকে জেনে নেওয়া। তারা ঠিক শিখলে, যদি তারা ঠিক বুঝে থাকে বা শিখে থাকে তাহলে ঠিক কথা, যদি ঠিক না বুঝে থাকে তাহলে টিচার আবার সেই বিষয়টাকে আরেকবার তাদেরকে বলে বুঝিয়ে দেবেন। দেখো, আমার বিষয় গণিত একক বিয়োগের ধারণা এবং আজকের পাঠ ওই, অর্থাৎ বিয়োগের ধারণা যেহেতু করছি সেজন্য আমি ওই লিখে দিয়েছি। দেখো, শিক্ষিকার কাজ বা শিক্ষকের কাজ বা আচরণ বলে তোমরা লিখতে পারো। শিক্ষার্থীর কাজ এবং আচরণাঙ্গ সমূহ, যে চারটি আচরণাঙ্গ সমূহ আমরা পড়েছি সেগুলোকে আমরা এখানে যেমন প্রশ্ন হবে তার রেসপেক্টে আমরা লিখব। দেখো, শিক্ষিকা মহাশয়া শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন। Good morning student, good morning বাচ্চারা, এটা বলবেন টিচার। শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করবেন, অর্থাৎ বাচ্চারাও বলবেন গুড মর্নিং টিচার এবং ক্লাসের মধ্যে উঠে দাঁড়াবেন যখন টিচার ক্লাসের মধ্যে আসবেন। আমি তোমাদের দুটি গ্রুপে ভাগ করে দেব, গ্রুপ এ এবং বি। তোমরা এখানে গ্রুপের জায়গায় দল লিখতে পারো, ক দল বা খ দল। দেখো, শিক্ষার্থীরা শিক্ষিকার মহাশয়ের আদেশ মান্য করবে এবং নির্দেশ মতো যথাস্থানে বসে পড়বে। এরপর শিক্ষিকা মহাশয় বিষয় সংক্রান্ত কিছু ছবি শিক্ষার্থীদের সামনে টিএলএম এর সাহায্যে তুলে ধরবেন। শিক্ষার্থীরা ছবিটির দিকে দৃষ্টি আকর্ষণ করবে। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীদের প্রত্যক্ষ অংশগ্রহণ। দেখো, টিচার কিছু টিএলএম এর মাধ্যমে এরকম কিছু ছবি তুলে ধরেছে। প্রথমে দেখো পাতার ছবি তুলে ধরা হয়েছে। তারপরে দেখো, এগুলো তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এগুলো আমি আপেলের ছবি এঁকেছি। আমার আঁকা খুবই খারাপ, তো আমি যখন আপেল বলছি তার মানে এগুলো আপেলই হবে। দেখো, তারপরে কিছু বলের ছবি এঁকেছে এবং তারপর নিচে দেখো গাছের ছবি এঁকেছে। তো দেখো, এই ছবিগুলো দেখে টিচার এবার প্রশ্ন করবেন কিছু। আচ্ছা বলো তো, তোমরা এখানে কিসের ছবি দেখতে পাচ্ছ?
তো দেখো বাচ্চারা বলছে 5টি পাতা, 4টি আপেল, 6টি বল এবং 3টি গাছের ছবি দেখতে পাচ্ছি। বেশ, এবার বলো তো চারটিতে 5টি পাতা আছে, তার মধ্যে 2টি পাতা কেটে বাদ দিলে কয়টি পাতা থাকবে? তো ম্যাম 3টি পাতা থাকবে। তো এটাও হয়ে যাচ্ছে শিক্ষার্থীদের প্রত্যক্ষ অংশগ্রহণ। আচ্ছা, এবার বলো চারটিতে 4টি আপেল আছে, তার মধ্যেতে একটা আপেল যদি পচে যায় তাহলে কয়টি আপেল থাকবে? ম্যাম 3টি আপেল থাকবে। তো এটাও হয়ে যাচ্ছে শিক্ষার্থীদের প্রত্যক্ষ অংশগ্রহণ। দেখো তাহলে আজ আমরা জানলাম দুটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দেওয়াকে বিয়োগ বলে। তো এগুলো টিচার প্রথমে উদাহরণ দিলেন, তারপর কিন্তু তিনি সংজ্ঞাটা দেবেন, প্রথমেই কিন্তু বলে দেবেন না। দেখো তোমরা এখানে আমি যেমন ওদিকে লিখেছিলাম শিক্ষিকার কাজ বা শিক্ষকের কাজ, শিক্ষার্থীর কাজ এবং আচরণাঙ্গ সমূহ, সেরকমভাবে তোমরা এখানে লিখবে। দেখো বাহ, একদম ঠিক বলেছ। দেখো এরপর শিক্ষিকা মহাশয় গ্রুপ এ কে 4টি আমের ছবি এবং বি গ্রুপকে 3টি আমের ছবি এঁকে দেখাতে বলবেন। শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়ের কথা মান্য করবে এবং ছবি আঁকতে শুরু করবে। তো এটা হয়ে যাচ্ছে সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহদান, যেহেতু তাদেরকে কিছু নতুন কিছু করে দেখানোর কথা বলা হয়েছে। এরপর দেখো, এরপর শিক্ষার্থীদের তাদের আঁকা ছবি দেখিয়ে প্রশ্ন করব। অর্থাৎ টিচার তাদেরকে যে বলা হলো একটা দলকে 5টি ছবি, 4টি ছবি এবং আরেকটা দলকে 3টি ছবি আঁকতে বলা হয়েছে, তো সেখান থেকে টিচার এবার প্রশ্ন করবেন, বলো তো 4টি আমের মধ্যে থেকে 3টি আম যদি তিথি খেয়ে নেয় তাহলে কয়টি আম পড়ে থাকবে? একটি আম পড়ে থাকবে ম্যাম। এটা হয়ে যাচ্ছে বিষয়সমূহে প্রত্যক্ষ অংশগ্রহণ। তোমরা এই বিষয়ের উপর একটা নাট্যরূপ দিতে পারবে? হ্যাঁ ম্যাম পারবো। এটা হয়ে যাচ্ছে বিষয়ের নাট্য রূপান্তরকরণ, যেহেতু নাটকের আকার এবার বাচ্চারা অভিনয় করে দেখাবে সেজন্য এটা হয়ে যাচ্ছে বিষয়ের নাট্য রূপান্তরকরণ। দেখো গ্রুপ এ বা ক দল, তোমরা যেটাই লেখো না কেন, তোমরা উঠে এসো এবং বিয়োগের ধারণার উপর একটা নাট্যরূপ প্রদর্শন করো। চার্টের মধ্যে থাকা ছবিগুলি ব্যবহার করতে পারো নাট্য রূপান্তরকরণে। তোমরা নিজের ভাষাও লিখতে পারো, আরও ভালোভাবে সুন্দর সুন্দর কথা বলেও তোমরা কিন্তু লেসন প্ল্যান বানাতে পারো। তো দেখো গ্রুপ এ কে রাখা হয়েছে 4টি আপেলের ছবি সামনে রেখে, অর্থাৎ যেহেতু টিচার বলে দিয়েছেন যে চারটি যে ছবিগুলো রয়েছে সেগুলোকে তোমরা নাট্যরূপে রূপান্তরকরণে ব্যবহার করতে পারো। তো দেখো 4টি আপেলের ছবি যেহেতু টিচার রেখেছেন সেই ছবিগুলোকে সামনে রেখে তিথি বলছে আমি এখান থেকে 2টি আপেল খেয়ে নিলাম, তাহলে 2টি আপেল পড়ে থাকে। 4টি আপেলের মধ্যে 2টি আপেল খেয়ে নিলে 2টি আপেল পড়ে থাকে। তো এটা হয়ে যাচ্ছে বিষয় নাট্য রূপান্তরকরণ। 5টি পাতার ছবি সামনে রেখে মৌ বলছে আমি এখান থেকে 2টি পাতা ছিঁড়ে দিলাম, তাহলে 3টি পাতা পড়ে থাকবে। তো এটা হয়ে যাচ্ছে বিষয়ে নাট্য রূপান্তরকরণ।
দেখো, এবার গ্রুপ বিকে ডাকা হচ্ছে। গ্রুপ বি, এবার তোমরা উঠে এসো এবং নাট্যরূপ প্রদর্শন করো। 6টি বলের ছবি সামনে রেখে শুভ ক্রিকেট খেলতে গিয়ে একটা বল হারিয়ে গেল, এখন 5টি বল পড়ে থাকলো। তো এটাও হয়ে যাচ্ছে বিষয়ের নাট্য রূপান্তরকরণ। আমি জানি না আমার লেসন প্ল্যানগুলো কতটা ঠিক হচ্ছে বা ভুল হচ্ছে, যদি কোথাও ভুল লিখে থাকি বা বলে থাকি তো কমেন্টে আমাকে জানাতে পারো, আমি শুধরে নেব। দেখো, বাহ, অভিনয়ের মাধ্যমে বিয়োগের ধারণাটি খুব সুন্দরভাবে উপস্থাপন করেছো, আমি খুব খুশি হয়েছি। তো দেখো বাচ্চারা বলছে হ্যাঁ ম্যাম ঠিক আছে। আচ্ছা তোমরা এবার বলো তো এই পাঠ্যাংশের মাধ্যমে আজ আমরা কি শিখলাম? তো দুটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাকে বাদ দেওয়াকে আমরা বিয়োগ বলে থাকি, এটা আমরা জানতে পেরেছি। এছাড়াও কোনো জিনিস যদি পচে যায় বা কমে যায় বা কেটে নেওয়া হয় তখন আমরা কি করব, বিয়োগ করব। তো এটা বাচ্চারা আজকে বিষয় থেকে জানতে পেরেছে, তো এটা হয়ে যাচ্ছে বিষয়ের প্রতিফলন। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। যদি আমার চ্যানেলটা একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, একটু পারলে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ইচ্ছে থাকে তো একটু লাইক করে দিও। ধন্যবাদ।